তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ছোট টিমের সাউন্ড কিন্তু একদম বাবা ভোলা মহেশ্বরের পুকুরে স্নান করে নিয়েছে রসকুণ্ডুতে, আর এখন জল ঢালতে যাচ্ছে।
ধরে রাখ, ধরে রাখ, ডিবিটা ধরে রাখ।
ঠিক আছে, বল ভোলে বাবা পার করেগা, বোম বোম তারক বোম, একদম।
पर करेगा तुमको
তো আমাদের ছোট টিএমের সাউন্ড দেখতেই পাচ্ছেন, ছোট টিএমের সাউন্ড কিন্তু স্নান করে নিয়েছে, আর স্নান করে নিয়ে কিন্তু চলেছে আমরা বাবার মাথায় জল ঢালতে। ঠিক আছে, একদম। হ্যাঁ কি
কোথায়
বলো, তুমি বাবা ভোলা মাছের মাথায় জল ঢালবে তো? এই মাথায় মাথায় নাও, নামাচ্ছ কেন?
কোথায়?
মাথায় করে কোথায়? চলো না মন্দিরে, বাবা ভোলা মহেশ্বরের শিব ঠাকুরের মাথায় ঢালবে। ওকে, তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি মন্দিরেতে, রসকুণ্ড মন্দিরেতে। আর রসকুণ্ড মন্দিরেতে সব সেট আপ এসেছিলো, সেট আপ কিন্তু চলে গেছে সবাই। এখন দেখতে পাচ্ছেন একদম বিকালবেলা পুরো মন্দির চত্বর পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমি একটু বিকালেই ঢুকেছি, তার কারণটা হচ্ছে যে দুপুর টাইমে যদি ঢুকি তখন তো প্রচুর ভক্তরা এসেছিলো, প্রচণ্ড ভিড় থাকে, আর সেখানে মোটেই ঢোকা যায় না। তো সেই জন্যেই আমরা কিয়াবনিতে চলে গেছিলাম বক্সে ভিডিও করতে। তো সেখানে ভিডিও টিডিও ছেড়ে একটু বেলা করে এসেছি যাতে ফাঁকা হয়ে যায়। আর ছোটো টিএমের সাউন্ডকে স্নান করাবো বলে আরও এসেছি। তো এই দোকানটা থেকে আমরা পোশাক কিনেছি, ছোট্ট একটা গেঞ্জি একটা প্যান্ট। এই যে ছোটো টিএমের সাউন্ড বাবু, ছোটো টিএমের সাউন্ড ছোটোবেলায় মোটামুটি বাবার মাথায় জল ঢালছে, ঠিক আছে। আর ওর যে আগের পোশাকটা এই যে নিয়ে নিয়েছি প্যাকেটে। এখন আমরা যাচ্ছি বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দির চত্বরে যেটা বলছিলাম, দেখুন প্রচুর প্রচুর এখানে ভক্ত ছিল, তখন দুপুরবেলাটায় ঢোকা যাচ্ছিল না। এই দেখুন ওদিকটা হচ্ছে বাবা বসন্ত রায়ের ভোগ মন্দির। আর যাও বাবু নিয়ে চলে যাও তুমি। আর এটা হচ্ছে মেন মন্দির, ঠিক আছে, এটা বাবার মেন মন্দির। তো অলরেডি বিকাল হয়ে গেছে, এখন চারটে বেজে গেছে, চারটে নয় কটা বাজে দাঁড়ান দেখি, পাঁচটা। তো একদম পাঁচটা বাজতে চলেছে, সেই জন্য বাবার মন্দির কিন্তু ধোয়া হচ্ছে। দেখুন ধুয়ে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করা হচ্ছে। জুতো খুলে চলে যাও বাবু, নিজে জল ঢেলে দেবে। তো ছোটো টিএমের সাউন্ড চলে যাচ্ছে মন্দিরের ভেতরে, আর আমি বাইকটায় আছি, আমি যাবো না ভেতরে। তো এ হচ্ছে মেন মন্দির, ঠিক আছে। আর এখানটা মন্দিরের যে আটচালা বলা হয় সেটা করা হয়েছে এখানে। আর এখানটা অনেকে ধূপ টুপ দেয়। আর পেছনে কিন্তু একটা স্ট্যাচু মানে বটগাছ রয়েছে, তো বটগাছের নিচে কিন্তু ভোলা মহেশ্বর রয়েছে বসে, ওখানে দেখতে পাচ্ছেন। আর মন্দিরের যারা রয়েছেন দায়িত্ব, ওনারা কিন্তু সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করতে শুরু করে দিয়েছেন, কারণ অনুষ্ঠান তো শেষ আজকের মতো, আবার সামনের সোমবার হবে। তো দেখি সামনের সোমবার বেলপাহাড়ি যাওয়ার পরিকল্পনা আছে। আচ্ছা মন্দির ভিতরে ঢুকে গেছি, যাই মন্দিরের সামনেটাকে তো যাই।
তো এই হচ্ছে মন্দির চত্বর। আর এখনো কিন্তু পথে কয়েকজন ভক্তরা আসছে, দেখতে পাচ্ছেন স্নান করে ঘটে করে জল নিয়ে কিন্তু মন্দিরে দিচ্ছে। তো আমি যাব না সামনেটাই। কি রে, বাহ, তুই তো ভালো কাজ করেছিস মা, দাঁড়া তোকে পয়সা দিই। তো যাই হোক, শিশুদের মধ্যেই ভগবান থাকে। তো ছোট্ট বাচ্চাটি এসে একটা কপালে তিলক দিয়ে চলে গেল। আচ্ছা, মন্দিরের যে গেট, মন্দিরের গেট কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি, কারণ বৈকাল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে। তো বাড়ির থেকেই জল ঢেলে দিয়েছে। আর ওইখানটায় দেখো, এই যে ফুল বেলপাতা নিয়ে নাও, ফুল বেলপাতা আছে ওখানটায়, বাবার প্রসাদ আছে ওখানে, ওখান থেকে নিয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, যদি কেউ আসেন এই রসকুণ্ডুতে, যদি জল ঢালতে আসেন, তো খুব ভালো পরিবেশ এখানে, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, কোনো রকম সমস্যা নেই। পরিবেশ খুব ভালো একদম। রসকুণ্ডু বলে নেটে সার্চ করবেন, চলে আসবেন এখানে। ছেলেরা সব ফটো টটো তুলছে। হয়ে গেছে কমপ্লিট বাবু? এই টিপে পড়ে গেল যে, বলে দাও বন্ধুকে। চলো ওখানটায় চলো, ওখানটায় চলো, এখানটায় এসো। এবারে ঘুরো ঘুরো, ছবি তুলো। দেখো, বলো কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লেগেছে তো? বন্ধুদিকে টাটা বাই বলে দাও,
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে।
আর বলে দাও যে আর সামনের বছর আবার আসবো, বলে দাও।
সামনের বছর আবার আসবো।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।
পালিয়ে গেছে দিকে। ঠিক আছে, চলো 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 চলো।